আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ঘরকে এমন সবসময় পরিষ্কার পরিপাটি রাখতে কে না পছন্দ করে বলুন? কিন্তু হয় কি, সবসময় এমনভাবে সময় হয়ে ওঠে না, আর সবসময় কিন্তু এমন পরিবেশও থাকে না। আর বিশেষ করে যখন বাসায় কেউ আসে তখন কিন্তু এমন সিচুয়েশন হয় যে ঘরটা পরিষ্কার থাকেই না।
তো সব সময় যেন ঘরটা পরিষ্কার পরিপাটি থাকে, তো সেই জন্য যেগুলো করতে হবে সেই হিসাবেই আমি এখানে কয়েকটা টিপস দিচ্ছি। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকালবেলা ঘুম থেকে আসলে উঠতে হবে, আর এটা কিন্তু খুব সকাল সকালে উঠে পড়তে হবে, কোনো রকম অলসতা করা যাবে না। কেননা ভোরের দিকে একটু আবহাওয়াটা কম গরম থাকে, তো তখন কাজ করলে অনেক রিল্যাক্স পাওয়া যায় আর কি, আর অনেকটা সময়ও পাওয়া যায় হাতে। রান্নাবাড়া ছাড়াও কিন্তু মেয়েদের সংসারে অনেক কাজ থাকে, তো সেগুলো খুঁটে খুঁটে করতে গেলে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তো যার কারণে একটু ভোরে উঠলে আর কি সমস্ত কাজ খুব সুন্দরভাবে গুছিয়ে করা যায়। তো এই টিপসটাই আগে ফলো করবেন, সকালবেলা অনেক ঘুম থেকে উঠবেন। আর এই যে দেখুন, আমি এখানে প্রথমে বেডটা আর কি সুন্দর করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। মোছার আগে কেমন ছিল আর মোছার পরে কেমন চকচক করছে সেটা আশা করছি আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন। আর হ্যাঁ, কাপড়টাকে আমি একটুখানি ভিজিয়ে নিয়েছিলাম, কেননা ধুলার স্তূপগুলো উঠতেছিল না, তো যার কারণে একটুখানি আর কি ভিজিয়ে নিয়েছিলাম।
আর এভাবে যদি ঘরের সমস্ত ফার্নিচারগুলো প্রত্যেক দিন একবার করে জাস্ট মুছে ধুলোগুলো পরিষ্কার করে দেওয়া হয় তাহলে কিন্তু বেশ সুন্দর দেখায়। কেননা একটা মানুষ এসে যদি কোনো ফার্নিচারে হাত দেয় আর তখন যদি এমন ধুলোময় অবস্থাটা হাতের সঙ্গে আর কি বাঁধে, তবে কিন্তু বেশ বোঝা যায় ধুলো ধুলো পরিবেশটা আর কি। তো যার কারণে এটাকে রোজ একটু সময় করে মুছে নিতে হবে। আর তাহলে কিন্তু মাস শেষে বা সপ্তাহ শেষে ডিপ ক্লিনের যে বিষয়টা থাকে সেটা কিন্তু আর কি হয় না, সেই ডিপ ক্লিন করার প্রয়োজন পড়ে না আর কি, যদি এভাবে পরিষ্কার করা যায়। তো দেখুন, আমি এখানে খাটটাকে মুছে এখানে ওয়ারড্রপটাকেও মুছে নিচ্ছি। আর এটা মোছার পর কিন্তু অনেকটাই ঝকঝক চকচক করছে।
তো ভিডিওটির এই পর্যন্ত কারা দেখেছেন আমি জানি না, তবে যারাই দেখে থাকবেন প্লিজ একটা লাইক করে দিবেন আর সেই সঙ্গে একটা কমেন্ট করবেন। তা না হলে আমি কিন্তু সত্যিই বুঝতে পারবো না কে কে আমার ভিডিওটি দেখছেন এবং লাইক কমেন্ট করছেন। আর ফিডব্যাক কিন্তু তাদেরই দেব যারা আমার ভিডিওতে একটা লাইক এবং একটা কমেন্ট করবে। তো তাদেরও সেমভাবেই ফিডব্যাক করব, ফুল ওয়াচ টাইম করে দেব। তো আশা করছি বুঝতে পেরেছেন। তো দেখুন, এভাবে আমি এক এক করে আমার ঘরের সমস্ত ফার্নিচারগুলোকে বেশ সুন্দর করে মুছে নিচ্ছি। আর এটা মোছার পর কিন্তু আরও অনেক কাজ আছে যেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রথম দুটো টিপসই হলো এটা যে খুব ভোরে ভোরে ঘুম থেকে উঠতে হবে, আর উঠেই আর কি যেই ফ্রেশ হওয়ার বিষয়ে কাজগুলো থাকে সেভাবে ফ্রেশ হয়ে তারপর ঘরের কাজগুলো শুরু করে দিতে হবে। আর ভোরে ঘুম থেকে উঠলে এমনিতেও অনেকটাই সময় পাওয়া যায়। তো দেখুন মোছার আগে কেমন ছিল আর মোছার পরে কেমন হয়েছে, আশা করছি আপনারা এটা দেখে বুঝতে পারছেন, আলাদা করে বলার কিছু নেই। তো এইভাবে একটুখানি ঘষে মুছে নিলে এই ফার্নিচারগুলো অনেক দিন ভালো থাকবে। আর কেউ এসে যদি হাতও দেয় তাহলে সেখানে হাতে আর কি ধুলোগুলো বাঁধবে না বা নোংরা ভাবটাও দেখাবে না। আর এর পরের টিপসটা হলো মশারি। আমরা সবাই সাধারণত যে যার মতো মশারিটাকে ঝুলিয়ে রাখি, বেঁধে রাখি। তো মশারিটা কিন্তু অনেক প্রয়োজনীয় একটা জিনিস। আর গরমের দিনে মশার প্রকোপ একটু বেশিই থাকে। তো যারা মশারি ব্যবহার করেন এই টিপসটি তাদের জন্যই আর কি। সুন্দর একটা মশারি কাভার আপনারা বানিয়ে নিতে পারেন, চাইলে কিনেও নিতে পারেন। এই যে দেখুন, এটা আমি নিজ হাতে বানিয়েছি। আর যাদের মশারি কাভার নেই তারা যে কোনো কুশন কাভারের মধ্যেও মশারিটা রেখে দিতে পারেন, তাহলেও বেশ সুন্দর দেখায়। আসলে ঘর সাজানোর বিষয়টা এক একজনের এক এক রকম রুচির বিষয় আর কি। যার যেমন রুচি সে সেভাবে ঘর গোছাতে পছন্দ করে। আমিও করি, কিন্তু এখন সময়ের অভাবে তেমন একটা গোছাতে আর কি পারি না। কেননা এই কাজটুকু করতে গিয়ে আমার অনেকবার গরম লেগে গিয়েছিল, রিল্যাক্স হয়ে শুয়ে পড়েছিলাম, যেটা অফ ক্যামেরায় আর কি আপনাদের মাঝে দেখাচ্ছি না। একটা একটা করে কাজ করি আর রেস্ট নেই। তো দেখুন, এটা একটা বেশ সুন্দর কুশনের কাজ হয়ে গেল, আর মশারিটাও এখন দেখা গেল না, হাইড হয়ে থাকলো। তো দেখুন, তারপর একটা ঘরের সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে বেড। বেডটা যদি পরিষ্কার পরিপাটি থাকে তাহলে কিন্তু মনে হয় ঘরের সমস্ত জিনিসই পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর রাতে আমরা যে কাঁথা কম্বলগুলো ব্যবহার করে থাকি সেগুলো কিন্তু দিনের বেলায় একদমই দূরে সরিয়ে রাখতে হবে। বিছানাতে হিবিজিবি থাকলে ভালো লাগে না। জাস্ট দুটো বালিশের বেশি কিছু রাখা মানেই একদমই অপ্রয়োজনীয় বলে মনে করি আমি।
তো দেখুন, আমি কিন্তু আজকে চাদরটা চেঞ্জ করব না, এইটা আসলে দুদিন আগে পেরেছি আর কেচে ধুয়ে পাতা হয়েছে, বাট চাদরটা আর কি এলোমেলো হয়ে গিয়েছে, তো যার জন্য এটাই ঝেড়ে ঝুড়ে আবার পেতে নেব। কেননা এখন আমার রোজ রোজ চাদর ধোয়ার মতো শক্তি নেই আর কি। আর একটা কথা বলি, এই তোষকের উপরে আপনারা একটা সুন্দর পাতলা কাঁথা বিছিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের চাদরটা টান টান হয়ে থাকবে। আর যাদের ম্যাট্রেস আছে তাদের তো এমনিতেই টান টান হয়ে থাকবে। তো আমার যেহেতু তোষক, আমি এখানে একটা চাদর এখানে একটি কাঁথা পেতে দিচ্ছি যেন এটা বেশ সুন্দর টান টান হয়ে থাকে। আর ঘরের পর্দাটাকেও এখন আমি বেঁধে দিলাম যেন একটু জানালা দিয়ে বেশ সুন্দর আলো আসে। যেহেতু ভিডিও করছি, ঘরে তো প্রচুর আলোর প্রয়োজন। তো দেখুন, একটা এখানে আমি কাঁথা বিছিয়ে নিলাম আর এখন এই চাদরটাকে বিছিয়ে নেব। তো আমার খাটটা যেহেতু ডার্ক কালার, সেহেতু আমি এখানে একটা লাইট কালারের চাদর ব্যবহার করছি। আপনাদের খাট যেমনই হোক না কেন ঘরে ব্যবহার করবেন একটু লাইট টাইপের, লাইট কালার টাইপের চাদর, তাহলে আর কি বেশি সুন্দর ফুটবে। আর এই চাদরগুলোর প্রাইস কিন্তু সব থেকে কম দামে, আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। এগুলো অনলাইনে পাওয়া যায়। আমি 3টা না হলে 4টা চাদর আর কি একসঙ্গে কিনেছিলাম। তো চাদরগুলো বেশ ভালো ছিল। আসলে এরকম টাইপের চাদরই আমার এখন দরকার, কেননা যেন আমি কাঁচা ধোয়ার কাজটা একটু আরামেই করতে পারি। আর এই পাতলা চাদর 2-4 দিন পর পর ময়লা হবে, ধুয়ে দেব, আরাম হবে আর কি, শুকিয়েও যাবে তাড়াতাড়ি। আর চাদরগুলো কিন্তু খুব খারাপও না, অনেকটাই ভালো সার্ভিস দিচ্ছে আর কি। এটা আমি অনেক কিছুদিন ধরেই বিছানায় পাচ্ছি, এটা পাচ্ছি, আরও একটা পাচ্ছি, তো যার কারণে আর কি ভালোই সার্ভিস পাচ্ছি। জানি না কে কেমন হয়, তবে আমার চাদরগুলো ভীষণই ভালো হয়েছে দাম হিসেবে আর কি। তো চাদরটা বেশ সুন্দর করে পাতার পর এখন আমি একটা ঝাড়ু দিয়ে এটাকে আরও একটু টান টান করে দেব, কেননা একটা বিছানা যদি বেশ সুন্দরভাবে টান টান করে পেতে নেওয়া যায় তাহলেই কিন্তু সেটা বেশি সুন্দর লাগে দেখতে। জড়সড় চাদর বিছালেই কিন্তু হয় না, একটা ঘরের বিছানাটা যত টান টান দেখাবে বিছানাটি দেখতে কিন্তু ততটাই সুন্দর লাগবে। তো দেখুন, এখানে আমি নারকেলের খিল দিয়ে ঝাড়ু বানিয়ে নিয়েছি আর সেটা দিয়ে বেশ সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। আসলে এই ঝাড়ুটা দিয়ে একবার ঝাড়া দিলে বেশ সুন্দর বিছানাটা টান টান হয়ে থাকে। আমি তো এভাবেই আর কি বিছানাটা গোছগাছ করি। আপনারা কে কিভাবে করেন আমাকে কমেন্ট করে জানাবেন।
আর বিছানা থেকে বালিশ ছাড়া যা কিছু ছিল আমি আর কি সরিয়ে ফেলেছি সব কিছুই। এখন বালিশ দুটো দিয়েই আমি আমার বিছানাটাকে বেশ সুন্দর করে সাজিয়ে নেব। আর এই টিপসগুলো ফলো করবেন, তাহলেই দেখবেন আপনার ঘর বেশি আর নোংরা হবে না। তবে এরপর আমি যে কাজ দুটো করেছি সেগুলো হচ্ছে একদমই অফ ক্যামেরায় করেছিলাম। ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে মুছে নিয়েছিলাম। এই কাজ আর করে দেখাবো কি, এই কাজ সব আপুরাই আমার চেয়ে ভালো জানে হয়তো বা করে, তো যার কারণে আমি দেখালাম না। জাস্ট আমার এই বেডটাকে দিয়েই শেষ করছি আজকের ভিডিওটা। দেখুন এখন বেশ সুন্দর দেখাচ্ছে আমার বিছানাটা। আর যেহেতু আমি ওই কাজগুলোটা অফ ক্যামেরায় করেছি সেগুলো সেহেতু দেখালাম না। তো আপনারা কিন্তু এই কাজগুলোর শেষে অবশ্যই ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নেবেন, তা না হলে যদি ঘরটা না মুছেন তবে কিন্তু মেঝের যেই ধূলিকণা থাকে সেগুলো সব আপনার বেডে চলে যাবে আর বেডটাকে তখন নোংরা করে ফেলবে। তো দেখুন আমার অল্প দামে চাদর দিয়ে আমার বিছানাটাকে সাজিয়েছি, কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর আমার কথাতে যদি ভুল হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।